শুভ নববর্ষ।
হ্যাঁ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। আর দেখতে পাচ্ছ পহেলা বৈশাখের বাজারটা কিন্তু খুব জমজমাট আমরা লক্ষ্য করতে পারছি। আজকে পহেলা বৈশাখে চিকনছড়া বাজারে দেখি বিশেষ কি মাছ পাওয়া যাচ্ছে দেখি। কত করে ইলিশ কাকু? এক হাজার। সবাইকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ দাদা। আজকে চলে আসলাম চিকনছড়া বাজারে, দেখি পয়লা বৈশাখ আজকে স্পেশাল কি পাওয়া যাচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে পহেলা বৈশাখের দিন আজকে চিকনছড়া বাজারে চলে আসলাম। আসার পর প্রথমেই ভাইয়ের দোকানে যাব, গিয়ে প্রথমেই একটা সিঁদুর নিয়ে নেব। আজকে পহেলা বৈশাখে কি কি আয়োজন সেটা তোমাদের দেখাচ্ছি। উজ্জ্বল, একটা সিঁদুর দে তো। শুভ নববর্ষ।
হ্যাঁ, শুভ নববর্ষ।
ভাইয়ের কাছ থেকে প্রথমে একটা সিঁদুর নিয়ে নিলাম, তারপর কাঁচা হলুদ নিয়ে নেব। চলো তোমাদের দেখাচ্ছি আজকে পয়লা বৈশাখে বাজারে প্রথম কি কি নিয়েছি। প্রথম কাকুর কাছ থেকে কাঁচা হলুদটা নিয়েছি। কাকু কাঁচা হলুদ দিও তো, দশ টাকার দিও। শুভ নববর্ষ। আর দেখতে পাচ্ছ পয়লা বৈশাখের বাজারটা কিন্তু খুব জমজমাট আমরা লক্ষ্য করতে পারছি। তারপর দেখাবো তোমাদেরকে। আজকে প্রথমে গিয়ে নিয়ে নিই ভাইয়ের দোকান থেকে পুজোর জন্য মিষ্টি নিয়ে নিচ্ছি ঠাকুরের জন্য। তারপর বাকি যে মুহূর্তগুলি আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন যাব ভাইয়ের দোকানে, গিয়ে পুজোর জন্য কিছু সামগ্রী, অর্থাৎ সামগ্রী না, ঠাকুরকে পুজো দেওয়ার জন্য কিছু প্রসাদ সামগ্রী বা ভোগ সামগ্রী নিয়ে নিচ্ছি, সঙ্গে থাকবে। ভাই রসগোল্লা আছে না?
ও তোমার দৈনিক না
এ ভাই
পরে পরে
বাম দেশ তুমি কইলে।
রসগোল্লা আছে?
হ্যাঁ হ্যাঁ,
রাও রাও না।
এগুলি কি পয়লা বৈশাখের জন্য স্পেশাল নাকি?
পয়লা বৈশাখের জন্য প্রেশার।
নাও।
আচ্ছা আমাকে পাঁচটা রসগোল্লা দাও। সবাইকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তোমাদের প্রত্যেকটা প্রত্যেকের দিন ভালো কাটুক এটাই আশা করছি ঠাকুরের কাছে। কেমন আছেন আপনি? শুভ নববর্ষ। আজকে এখানে আসলাম।
মিষ্টি খাচ্ছ না?
হ্যাঁ পাঁচটা দিলেই চলবে, পাঁচটাই দেবো চলবে।
ও তো ভাই চাচা, এগুলো তো এগুলো বাগা, এগুলো তো এগুলো আবার কই যায়?
আজকে প্রথম চিকনছড়া বাজারে আসলাম। আসার পর তোমরা প্রথম দেখতে পেয়েছো কি কি নিয়েছি। বাকি যে মুহূর্তগুলি আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকবে। এখন ভাইয়ের দোকান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি ঠাকুরের পুজোর জন্য, সঙ্গে থাকবে। বাকি মুহূর্তগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। টাকাটা রাখো।
দই
একটু মোটা আর কি।
পরে ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি আজকে চিকনছড়া বাজারে পহেলা বৈশাখ উপলক্ষে কি কি জমজমাট আয়োজন, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানটায় কিন্তু আজকে সবজির বিশেষ একটা চাহিদা দেখে মনে হচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ এখানে উনি জিলিপি এবং পুরিন্দাটা নিয়ে বসেছেন, ভাই নিয়ে বসেছে তরমুজ, ফল। আজকে এগুলির চাহিদাটা একটু কমই, কিন্তু আজকে মাছের চাহিদা, মাংসের চাহিদাটা একটু বেশি। আর এই যে হলুদ সিঁদুর। শুভ নববর্ষ। আজকে পহেলা বৈশাখে চিকনছড়া বাজারে দেখি বিশেষ কি মাছ পাওয়া যাচ্ছে দেখি। কত করে ইলিশ কাকু? এক হাজার। শুভ নববর্ষ দাদা। আজকে চলে আসলাম চিকনছড়া বাজারে, দেখি পয়লা বৈশাখ আজকে স্পেশাল কি পাওয়া যাচ্ছে। আর এখানটায় দেখতে পাচ্ছ পহেলা বৈশাখ উপলক্ষে কিন্তু জমজমাট বাজার বসেছে এই জায়গাটাই। তোমাদের সঙ্গে সেই মুহূর্তটা শেয়ার করছি। আর যদি আজকের এই গ্রাম্য পরিবেশের যে সুন্দর মুহূর্তটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। কারণ আমাদের গ্রাম বাংলার অর্থাৎ গ্রাম্য পরিবেশের যে পরিবেশটা, আমাদের প্রত্যেকটা মানুষের মানুষের যে একটা মেলবন্ধন সৃষ্টি হয় বিভিন্ন উৎসব পার্বণে, সেটা কিন্তু অবশ্যই চোখে পড়ার মতন থাকে। তাই তোমাদের সঙ্গে এই মুহূর্তটা শেয়ার করেছি। আর তোমাদের প্রত্যেককে বাংলা নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো।